ভারতের অর্থনীতি রিভিশন ক্লাসের আজকে চতুর্থতম ক্লাস। এই ক্লাসে আমরা প্ল্যানিং কমিশনের সম্পর্কে জানব। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। ভারতের অর্থনীতি বৃদ্ধির উদ্দেশ্যে, অর্থনীতির দিক থেকে ভারতকে সুস্পষ্ট করার উদ্দেশ্যে একটি কমিটি গঠন করা হয়, যার নাম প্ল্যানিং কমিশন। এই প্ল্যানিং কমিশনের উদ্দেশ্য ছিল ভারতকে ইকোনমি ডেভেলপমেন্ট, দেশের এমপ্লয়মেন্ট বৃদ্ধি, আত্মনির্ভর ভারত গঠন, ধনী দরিদ্রের মধ্যে সমতা গঠন এবং সামাজিক ন্যায় বা সোশ্যাল জাস্টিস পরিণত করা। ভারতের অর্থনীতি বৃদ্ধির উদ্দেশ্যে উনিশশো চৌত্রিশ সালে এম বিশ্বেশ্বরাইয়া প্রথম একটি ভারতের অর্থনৈতিক প্ল্যানের জন্য একটি ব্লুপ্রিন্ট প্রেস করেন ইংরেজদের কাছে। তার লেখা বই প্ল্যান ইকোনমি অফ ইন্ডিয়া থেকে জানা যায় যে এই ব্লুপ্রিন্টে তিনি ভারতকে এগ্রিকালচার থেকে ইন্ডাস্ট্রি সুইফট করার কথা বলেছিলেন, কিন্তু এতে কোনো কাজ হয়েছিল না। পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে নেতাজি সুভাষচন্দ্র বোস পনেরো জন মেম্বার নিয়ে ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠন করেন, যার চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু। তারপর উনিশশো চুয়াল্লিশে টাটা কোম্পানির সহায়তায় আটজন শিল্পপতি নিয়ে মুম্বাইয়ে একটি প্ল্যান করা হয়, যাকে মুম্বাই প্ল্যান বলা হয়। এখানে দেশকে হেভি ইন্ডাস্ট্রির দিকে জোর দেওয়ার কথা বলা হয়েছিলেন, কিন্তু এটা স্বীকার করা হয়নি। তাই এর বিরুদ্ধে গান্ধীজির আদর্শকে মাথায় রেখে উনিশশো চুয়াল্লিশ সালে আরেকটি প্ল্যান তৈরি করা হয়, যাকে আমরা গান্ধীয়ান প্ল্যান নামে জানি। এতে বলা হয়েছিল দেশের ইকোনমিকে বৃদ্ধি করার জন্য ভিলেজকে ডেভেলপমেন্ট করতে হবে। তাই এখানে হেভি ইন্ডাস্ট্রির পরিবর্তে ভিলেজ ডেভেলপমেন্টের কথা বলা হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে এম এন রয় দেশের অর্থনীতি ও মানব কল্যাণের জন্যে একটি পরিকল্পনা তৈরি করেন, যাকে পিপলস প্ল্যান বলা হয়। এই পিপলস প্ল্যানে জনগণের বেসিক নিডস বা দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র, ঘর অর্থাৎ আশ্রয়, এর প্রতি জোর দেওয়ার কথা বলেছিলেন। এর সঙ্গে সঙ্গে কৃষি, ইন্ডাস্ট্রি দুটোরই প্রতি জোর দেওয়ার কথা বলেছিলেন। তারপর ভারতের অর্থনীতি বৃদ্ধির উদ্দেশ্যে স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ সালে গান্ধীজির পরিকল্পনা অনুসরণে জয়প্রকাশ নারায়ণ সর্বোদয় যোজনা তৈরি করেন। সেখানে কৃষি, বস্ত্রশিল্প এবং দেশকে স্বনির্ভর করে তোলার প্রতি জোর দেওয়া হয়েছিল এবং ইকোনমিক্যাল পরিকল্পনার জন্য পনেরোই মার্চ প্ল্যানিং কমিশন গঠন করা হয় এবং বলা হয় এই প্ল্যানিং কমিশনের প্রধান হবে দেশের প্রধানমন্ত্রী। এই প্ল্যানিং কমিশনের আদেশে দেশের ইকোনমি বৃদ্ধি করার উদ্দেশ্যে পাঁচ বছরের একটি প্ল্যান তৈরি করা হয়। একে ফাইভ ইয়ার প্ল্যানস বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলা হয়ে থাকে। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রথম চেয়ারম্যান ছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং প্ল্যানিং কমিশনের তৈরি ফাইভ ইয়ার প্ল্যান্সের ফাইনাল অ্যাপ্রুভাল দেয় এনডিসি, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। এই এনডিসির অ্যাপ্রুভাল পাওয়ার পর সেই অনুযায়ী পাঁচ বছরের জন্য দেশের ইকোনমি বৃদ্ধির উদ্দেশ্যে কাজ চালু হয়ে যায়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন পর্যন্ত। সেটা হেরাড ডোরমার মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। স্বাধীনতার পর দেশে প্রচুর খাদ্যের অভাব হয়েছিল এবং খাদ্যের অভাব পূর্ণ করার জন্য এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা এগ্রিকালচার এবং ফুড ইম্পোর্টের প্রতি ধ্যান দেওয়া হয়েছিল। কৃষিক্ষেত্রে উন্নতির জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সতলজ নদীর ওপর ভাকরা নাঙ্গাল ড্যাম এবং মহানদী নদীর ওপর হীরাকুদ ড্যাম তৈরি করা হয়েছিল। এছাড়াও সারা দেশে পাঁচটি আইআইটি এস্টাবলিশড করা হয়েছিল। এই পরিকল্পনার জিডিপি গ্রোথ রেটের টার্গেট ছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু ভালো আবহাওয়ার কারণে ফসল ভালো হয়, ফলে growth rate three point six percent achieve হয়। Next second five year plan, দ্বিতীয় পঞ্চবার্ষিকী যোজনার সময়সীমা ছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি পর্যন্ত। এটা তৈরি করা হয়েছিল পিসি মহলানবিশ মডেলের ওপর নির্ভর করে এবং এখানে ইউএসএসআর এর ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের উপর ভিত্তি করে দেশকে এগ্রিকালচার থেকে ইন্ডাস্ট্রির দিকে শিফট করার দিকে ধ্যান দেওয়া হয়েছিল। তাই রাশিয়ার সহায়তায় ছত্তিশগড়ের ভিলায়ে, ব্রিটেনের সহায়তায় পশ্চিমবঙ্গের দুর্গাপুরে এবং জার্মানির সহায়তায় উড়িষ্যার রাউরকেল্লায় স্টিল তিনটি স্টিল প্ল্যান্ট তৈরি করা হয়েছিল। উনিশশো সাতান্ন সালে অ্যাটমিক শক্তির বৃদ্ধির উদ্দেশ্যে অ্যাটমিক রিসার্চ কমিশন গঠন করা হয়েছিল, যার প্রথম চেয়ারম্যান ছিল হোমি জাহাঙ্গীর ভাবা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সফলতার পরে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গ্রোথ রেট টার্গেট ছিল ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট, কিন্তু অ্যাচিভ হয়েছিল four point two seven percent. দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত। এটা ডক্টর ডি আর গাডগিল মডেলের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, তাই একে গাডগিল যোজনাও বলা হয়ে থাকে। এই সময় দেশকে স্বনির্ভরভাবে গড়ে তোলার জন্য ধ্যান দেওয়া হয়েছিল। এছাড়াও এগ্রিকালচার ইন্ডাস্ট্রি সেক্টরেও উদ্দেশ্যে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ঝাড়খণ্ডের বোকারোতে স্টিল প্ল্যান্ট তৈরি করা হয়েছিল। জিডিপি গ্রোথ রেটে টার্গেট করা হয়েছিল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, কিন্তু এই পরিকল্পনায় বিভিন্ন কারণে ব্যর্থ হয়ে যায়, তাই মাত্র টু পয়েন্ট এইট পার্সেন্টই অ্যাচিভ হয়েছিল। এবার আমরা দেখব এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থের কারণ কী। এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ব্যর্থের কারণ হলো উনিশশো বাষট্টি সালে ইন্দো চায়না ওয়ার, উনিশশো পঁয়ষট্টি সালে ইন্দো পাক ওয়ার এবং উনিশশো চৌষট্টি সালে খরার কারণে আবহাওয়া খারাপ হয়ে যায়, ফলে চাষাবাদ ভালো হয় না এবং দেশে খাদ্যের অভাব পড়ে। এছাড়াও উনিশশো চৌষট্টিতে জওহরলাল নেহরু এবং উনিশশো ছেষট্টিতে লাল বাহাদুর শাস্ত্রী দুই প্রধানমন্ত্রীর মৃত্যু হয়, ফলে দেশে প্রচুর পরিমাণে লস হয় এবং দেশের ইকোনমি গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য পরবর্তী ক্ষেত্রে ফাইভ ইয়ার প্ল্যানের জায়গায় নিয়ে আসি প্ল্যান হলিডে।
যেখানে পাঁচ বছরের জায়গায় এক বছরের জন্য ইকোনমিক্যালি প্ল্যান করা হয়েছিল। প্ল্যান হলিডে দেশের অর্থনীতি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য পাঁচ বছরের পরিবর্তে প্রতি বছর দেশের অর্থনীতি বৃদ্ধির উদ্দেশ্যে পরিকল্পনা করা হয়, একে প্ল্যান হলিডে বলা হয়। প্ল্যান হলিডের সময়সীমা ছিল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত। প্ল্যান হলিডে চলাকালীন দেশে গ্রিন রেভলিউশন ঘটে এবং ইকোনমি পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আসে এবং পুনরায় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করা হয়। এই গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবের জনক ডক্টর নরমান বোরলগকে বলা হয়, কিন্তু ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। বিপ্লব মেনলি গমের ক্ষেত্রে সারা ভারতে নয়, শুধুমাত্র উত্তর ভারতের পাঞ্জাব ও হরিয়ানার ক্ষেত্রেই দেখা দেয়। এই সময় গমের জন্য H Y V S high yield varieties বীজ ব্যবহার করা হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার সবুজ বিপ্লবের সময় জেনেটিক মডিফাইয়ের বীজ ব্যবহার করা হয়েছিল। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত। এই সময় মানব কল্যাণে ধনী দরিদ্রের প্রতি সমতা নিয়ে আসার জন্য ধ্যান দেওয়া হয়েছিল এবং এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চোদ্দোটি ব্যাংকে ন্যাশনালাইজেশন করা হয় এবং দেশে হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লব ঘটে। ডক্টর ভার্গিস কুরিয়ানের নেতৃত্বে দুগ্ধ উৎপাদন করার উদ্দেশ্যে তিনি অপারেশন ফ্লাড চালু করেন। তাই শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশনের জনক ডক্টর ভার্গিস কুরিয়ানকে বলা হয়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল দেশের economy five point seven percent বৃদ্ধি করা, কিন্তু উনিশশো একাত্তর সালের ইন্দো পাক ভারত পাকিস্তান যুদ্ধের জন্য এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি রিফিউজি ভারতে চলে আসেন। দেশের জনসংখ্যা বৃদ্ধি পায়, আনএমপ্লয়মেন্ট, গরিবি বৃদ্ধি পায়, ফলে ইকোনমি মাত্র থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টই বৃদ্ধি পায়। ফিফথ ফাইভ ইয়ার প্ল্যান। পঞ্চম পঞ্চবার্ষিকীর পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আশি পর্যন্ত। এটা ডিডি ধর মডেলের উপর বেস করে তৈরি করা হয়েছিল। এই সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশের গরিবি সমাপ্তি করার উদ্দেশ্যে স্লোগান দেয় গরিবি হটাও, এবং গরিব হটানোর জন্য কুড়িটি উপায় বের করেন। গ্রামীণ অঞ্চলে ডেভেলপমেন্টের জন্য উনিশশো পঁচাত্তর সালে রিজিওনাল রুরাল ব্যাংকের এস্টাবলিশমেন্ট করে। আঠারোই মে উনিশশো চুয়াত্তরে পোখরানে পরমাণু বোমা টেস্ট করা হয়, যার নাম দেওয়া হয়েছিল স্মাইলিং বুদ্ধা। এই সময় উনিশশো পঁচাত্তরে ন্যাশনাল এমার্জেন্সিও দেশে লেগেছিল। বার্ষিক পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হওয়ার আগেই প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে শেষ করে দেয় এবং নিয়ে আসা হয় রোলিং প্ল্যান। রোলিং প্ল্যান এতে সরকার প্রতি বছর প্ল্যানিং করত এবং পরের বছর সেগুলিকে আবার বিশ্লেষণ করে সংশোধনের জন্য পুনরায় নতুন করে প্ল্যান তৈরি করত। এইভাবে গোল গোল বা রোলিং আকারে প্ল্যানিং চলতো বলে একে রোলিং প্ল্যান বলা হয়। রোলিং প্ল্যানের সময় সীমা ছিল উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি পর্যন্ত। একে গুন্নার মডেলও বলা হয়ে থাকে। বছর মোরারজি দেশাই শাসন করার পর সংসদে নো কনফিডেন্স মোশন পাস হয়ে যায়। এই নো কনফিডেন্স মোশন কি, এটা আমরা পলিটিতে পড়ব।
পুনরায় ইন্দিরা গান্ধী সরকার ক্ষমতায় আসে এবং পুনরায় প্ল্যানিং কমিশনের অর্থাৎ ফাইভ ইয়ার প্ল্যান চালু হয়। সিক্সথ ফাইভ ইয়ার প্ল্যান, এই সিক্স ফাইভ ইয়ার প্ল্যানের সময়সীমা ছিল উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত। এই পরিকল্পনায় ইন্দিরা গান্ধী ন্যাশনাল ইনকামের বৃদ্ধি, দেশে গরিব কম এবং দেশের আধুনিকত্ব বা মডার্নাইজেশনের প্রতি ধ্যান দিয়েছিলেন। এই সময় ছয়টি ব্যাংকের ন্যাশনালাইজেশন করা হয় এবং বারোই জুলাই উনিশশো বিরাশিতে নাবার্ড অর্থাৎ National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টের স্থাপন করা হয়। সিক্স ফাইভ ইয়ার প্ল্যানের ইকোনমিক্যাল গ্রোথ রেটের টার্গেট ছিল ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, কিন্তু অ্যাচিভ হয়েছিল ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত। এই সময় দেশকে কম্পিউটারাইজ করা হয় এবং দেশে রাজীব গান্ধী দেশে বাইরে থেকে কম্পিউটার নিয়ে আসে। ওনার জিডিপি গ্রোথ রেট টার্গেট করা হয়েছিল ফাইভ পার্সেন্ট, কিন্তু অ্যাচিভ হয়েছিল six percent. Seventh five year plan সফল হলেও বিদেশি টাকা শেষ হয়ে যায় এবং দেশে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখা যায়। তাই পুনরায় ফাইভ ইয়ার্স প্ল্যানের বদলে অ্যানুয়াল প্ল্যান নিয়ে আসা হয়। অ্যানুয়াল প্ল্যান দেশের অর্থনীতি বৃদ্ধির জন্য প্রতি বছর প্ল্যান করা হতো এবং এই সময় মনমোহন সিং, পিভি নরসিমহা রাও ভারতে new economical policy nineteen ninety one নিয়ে আসেন, যাকে বলা হয় এলপিজি। অ্যানুয়াল প্ল্যানের সময়সীমা ছিল উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত। L P G, liberalisation, privatisation and globalisation. উনিশশো একানব্বই সালে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় দেশের ফরেন এক্সচেঞ্জের জন্য অর্থাৎ বিদেশি দ্রব্য কেনাবেচার জন্য মাত্র ওয়ান বিলিয়ন ডলার বেঁচেছিল। এই সময় দেশের সমস্ত সোনা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এ জমা রেখে টাকা নিয়ে আসা হয় এবং দেশে L P G, liberalisation, privatisation and globalisation চালু করা হয়। লিবারাইজেশন মানে কোনো কাজে মানব কল্যাণের হলে সরকার তাতে কোনো হস্তক্ষেপ পদক্ষেপ করবে না। প্রাইভেটাইজেশন মানে সরকার কোনো সংস্থা বা জনগণের জন্য করে দেয়, অর্থাৎ প্রাইভেট স্কুল করে দিতে পারে, private private college, private company করে দেওয়াকে এটাই বলা হয় প্রাইভেটাইজেশন। গ্লোবালাইজেশন মানে বিদেশি কোম্পানি ভারতে এসে তাদের ফ্যাক্টরি ভারতে খুলতে পারে। এর ফলে অ্যামাজন, ফ্লিপকার্ট, ওপো, ভিভো ইত্যাদি কোম্পানি ভারতে চলে আসে এবং দেশের অর্থনীতি পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। তারপর আবার ফাইভ ইয়ার প্ল্যান চালু করা হয়। এইট ফাইভ ইয়ার প্ল্যানের সময়সীমা ছিল উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত। এই পরিকল্পনায় নিউ ইকোনমিক্যালি পলিসি এলপিজির প্রতি ধ্যান দেওয়া হয়েছিল এবং প্রাইভেট সেক্টরের প্রতিও ফোকাস করা হয়। দেশে আনএমপ্লয়মেন্ট কম করার জন্য নিয়ে আসা হয় প্রধানমন্ত্রী রোজগার যোজনা। প্রাথমিক শিক্ষার প্রতি জোর দেওয়া হয়। নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যান, এই নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যানের সময়সীমা ছিল উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই পর্যন্ত। এটা অমর্ত্য সেন মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই পরিকল্পনায় গ্রোথ with social justice and ইকুয়ালিটির প্রতি জোর দেওয়া হয়েছিল। এই সময় জিডিপি গ্রোথ রেটের টার্গেট ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু অ্যাচিভ হয়েছিল ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। এই নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যানের ব্যর্থ হয়ে যাওয়ার কারণ উনিশশো আটানব্বই সালে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পোখরানে পরমাণু বোমা টেস্ট করেন, ফলে সারা বিশ্ব ভারতের প্রতি প্রতিবন্ধ লাগিয়ে দেয়। এছাড়াও উনিশশো নিরানব্বইয়ে ভারত পাকিস্তানের সঙ্গে শুরু হয় কার্গিল ওয়ার এবং ছাব্বিশে জানুয়ারি দু হাজার এক প্রজাতন্ত্র দিবসের দিন গুজরাটের ভুজে ভয়াবহ ভূমিকম্প হয়। এসব কারণেই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্কুল শুল্ক ছাত্রছাত্রীদের কম করার কথা বলা হয়েছিল, তাই দু হাজার দুই সালে সর্বশিক্ষা অভিযান মিশন চালু করা হয়। ইলেভেন ফাইভ ইয়ার প্ল্যান এর সময়সীমা ছিল দু হাজার সাত থেকে দু হাজার বারো পর্যন্ত। এই পরিকল্পনায় খুব দ্রুত এবং সব সেক্টরে বিকাশের কথা বলা হয়। এই সময় ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য সবাইকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার কথা বলা হয়েছিল এবং আধার কার্ড ব্যবস্থা নিয়ে আসা হয়েছিল। Next twelve five year plan. এই টুয়েলভ ফাইভ ইয়ার প্ল্যানের সময়সীমা ছিল দু হাজার বারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত। এখানে faster, more inclusive and sustainable গ্রোথের কথা বলা হয়েছিল। এই সময় দুই অক্টোবর দু হাজার চোদ্দোতে গান্ধীজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে সারা দেশে স্বচ্ছ ভারত অভিযান মিশন চালু করা হয়। পয়লা জানুয়ারি দু হাজার পনেরোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্ল্যানিং কমিশনের সমাপ্ত করে দেয় এবং নতুন আনকনস্টিটিউশনাল বডি নীতি আয়োগের গঠন করা হয়। প্ল্যানিং কমিশন ছিল একটি সেন্ট্রাল বডি, এতে স্টেট কোনো ইন্টারফিয়ার করতে পারতো না। তাই কেন্দ্র এবং রাজ্য দুই একসঙ্গে যেন দেশের অর্থনীতি বৃদ্ধি করতে পারে সেই জন্য এই নীতি আয়োগ গঠন করা হয়েছিল। একে থিঙ্ক ট্যাঙ্কও বলা হয়। নীতি আয়োগের চেয়ারম্যান হবে দেশের প্রধানমন্ত্রী এবং যার হেডকোয়ার্টার ছিল নিউ দিল্লিতে। এটি একটি unconstitutional advisory and unstatutory body. Planning commission যে যে বিষয়ে কাজ করত, যেমন দেশের economical development, liberty, equality, untouchability অর্থাৎ দেশের সমতা গঠন, এমপ্লয়মেন্ট বৃদ্ধি, পভার্টি দূরীকরণ প্রভৃতি বিষয়ের প্রতি নীতি আয়োগও একই কাজ করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার।